আজকে দিয়ে কবে আসলেন ভাই?
এই
আজকে সহ দুই দিন।
আজকে সব দুই দিন।
আজ বৃহস্পতিবার এক
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা subscribe করে আমার পাশেই থাকেন। কথা কম বলি, ভিডিওটা আগে শুরু করি। এই ইন্ট্রো লাগা।
ছিলাম যে
তা তো এখন কি পাটা একটু হালকা পাতলা নড়াচড়া করাইতে পারে? উপকার বোঝা যায় আমার চিকিৎসা নিয়ে আপনার?
এই যে হালকা শুনেন,
কি কয় শোনেন, আমার তো শুনে লিখবে তাই না? না আমরা কইলে তো হইবে না।
এখন প্যান দেওয়ার মতো আর
কি বলে?
বসিবেন বসিবেন
না, আমি বসবো না।
এই যে
আমার সোজা আমারটা ব্যথা বলে করেছে,
আচ্ছা
হুম, তারপর
ব্যথাটাই করেছে, কিন্তু আগের চেয়ে একটু একটু শক্তি আসছে পাটা পাউডার, এই যে পাউডার ইয়ে করেছে না,
তারপর
বেচারা তো কোনো আছে না,
ব্যথার জন্য বুঝেছে।
আচ্ছা বেচারা তো
শক্তি তো আছে, কিন্তু ব্যথাটার জন্য
পুরো আছে না।
ব্যথাটা কম হবে অনেকটা দিনই লাগবে, কারণ যখন আপনি পা নাড়াচাড়া করবেন তখন ব্যথা জায়গা উঠবে।
হ্যাঁ
যখন পা নাড়াচাড়া বন্ধ করে দিবেন তখন আপনার ব্যথাটা জমাট ব্যথা থাকবে।
হ্যাঁ
কারণ আপনি যদি নড়াচড়া না করেন তাহলে তো ব্যথা সম্পর্কে আপনি বলতে পারবেন না, আমি বুঝতে পারবো না।
হ্যাঁ
তাহলে আমি তখন চিকিৎসাটা কিভাবে দিব?
নড়াচড়া নড়াচড়া কম করিল লাগবে পাউডার।
নড়াচড়া কম করবে কেন? নড়াচড়া যতটুকু সম্ভব ততটুকু করবে।
না না অতটুকু করবে, কিন্তু ওই মানে অনেক সময় দেখা যায় চারিপাশে ভালো মানুষ হয় না তো।
তাহলে তো আপনি ডাক্তার থেকে কবিরাজের চেয়ে বেশি বুঝলেন।
না না অন্য সময় দেখা যাচ্ছে মনে করেন আমরা যেমন ভালো মানুষ যেমন ঠ্যাং ঠ্যাং নড়াইছি, ওইরকম কোথাও নড়া যাবে না ওনার।
হ্যাঁ,
হাতি মারা ঘুম ধরলে
আপনার সাথে আমার সাথে ওনার সাথে তুলনা, উনি মনে করেন যে শুয়ে বসে একটা পা নড়ানি আছে না, ওইটা
হ্যাঁ হ্যাঁ ওটা
ওটা নড়ায়,
নড়াবে।
নড়াবে। হ্যাঁ
এখন উনাকে যদি বলেন যে ভাঙ্গা অবস্থা হাঁটার লাগে, উনি কি হাঁটতে পারবে?
ওটা নড়ায়।
না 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 অবস্থা কি তাক জানেন, এই যে এটা পাও নড়াছে, এটা ওই প্যাকেট আছে, ওই প্যাকেট আছে, এইটা বলতেছে, এটা যত করেন
হাঁটতে তো আর পারবে না। হ্যাঁ, হুম, বুঝতে পারছি।
এই এই পাটা এই পাটা মনে করেন এই এই খারাপ পুরো
হুম হুম আপনি যখন এক কাত থেকে শুয়ে থাকবেন, দুই পায়ের মাঝখানে বালিশ অথবা কম্বল দেওয়া লাগবে।
হ্যাঁ বাড়িতে নেই
এই দুই পায়ের মাঝখানত, ঠিক না?
আর দিলে আমার
হ্যাঁ এটা মধ্যে দুইটা বালিশে দিয়ে।
মাঝখানে বালিশ বা কম্বল দিলে কি তাহলে পায়ের মেজারমেন্টটা ঠিক থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
আর যদি আপনি এমনি শুয়ে থাকেন তাহলে তখন বাঁকা হয়ে থাকবে।
তোমার ওই ওইটা হ্যাঁ ওইটা দিয়া এমন একটা কি হওয়া যায় না ছুটি মন করে
বুঝি না?
ওষুধটা দেওয়ার পরে মানে জ্বালা যন্ত্রণা করে একটু।
হ্যাঁ, ওটা তো করবেই।
হ্যাঁ
আর কাজে হয়েছে জ্বালা যন্ত্রণা করা। জ্বালা যন্ত্রণা করার পরে সন্ধ্যা থেকে বা শেষ রাত থেকে তারপরে কম হয়ে যাবে আস্তে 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 আস্তে।
হ্যাঁ, ঘুম হয় না।
ভাঙ্গা জায়গায় তো জোড়া লাগাবে ওগুলাই। এখন একটা মানুষ মনে করেন যে অল্প দিনের ভিতরে সুস্থ হয়, এত দ্রুত সুস্থ হয়, তাহলে হালকা পাতলা একটু কষ্ট হবে মুরব্বী, এটা মাইনে নেওয়া লাগবে। এখন আপনি যদি ডাক্তারের কাছে যাইতেন, পলেস্টার করে দিত, এক্স রে করে দিত, না হয় অপারেশন করতো, কিন্তু ওই জায়গা তো মনে করেন যে কাটা ছিঁড়া করবে আপনি বলতে পারবেন না।
না, ডাক্তার তো আমি যাবো না।
আর আমার এই জায়গা মনে করেন যে কোনো অবশ করা করি নাই, যা খালি সব গাছান্ত জিনিস দ্বারা।
হ্যাঁ আচ্ছা, জানা
এ কারণে মনে করেন যে যখন পাতাটা ধরে তখন একটু কষ্ট মনে হয়,
আমার বেচারা, এই বেচারা কুকাল কম হয়।
ওইটা তো অবশ্যই ধরবি পাতা।
ব্যথাটা এটা দেরিতে কম হবে, মানে এই কম হবে, এই বেশি হবে, এই কম হবে, এই বেশি হবে, এটা সমস্যা নাই, এটাও কম হয়ে যাবে। লুঙ্গিটা একটু ইয়ে করে দেন, লুজ করে দেন।
এদিকে দিব নাকি?
আরে বানটা খুলি
এখন ব্যথা যতটুকু আছে সামনের এই দিনে ব্যথা আরো কমে যাবে। কোটির হাড় ভাঙছে নাই না আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোটির হাড় ভাঙলে তাহলে লুঙ্গিটার এই যে হ
এদি দিবেন?
এটা হ, এটা খুলে দেন, তাই হবে
হুম, এদি
বাস।
এই
একটু টাইট করে নাও।
তাই তো।